আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর ভিডিও টাইটেল কিংবা থাম্বনেল দিকে তো অবশ্যই বুঝে ফেলাইছেন ভিডিওটা কী নিয়ে হইবার যেতেছে। তাও আমার গ্রুপে মেয়ে, কি বলে এটা আমি তো বুঝতেছি না কিছু গাইস। হঠাৎ করে আমার গ্রুপে মেয়ে, ওমা বলতে বলতে আয়া পড়ছে। আর নাম কি? এ পিথিমণি। ও মা গো, ডরাইছি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ।
আচ্ছা যাই হোক, আজকে আমার গ্রুপে মেয়ে আইছে, পরে আজকে যেমনি হোক পড়ান লাগবো, কারণ অনেকদিন ধরে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই তো এটা তো আগের থেকেই নাই, আমি বিধবা, তো ওর লাগে প্রেম করতে হইব। ও আমার বন্ধুরে, আমার ফ্রেন্ডে বলি, এর নাম কি, আমার ফ্রেন্ডের নাম কি, আর সেভেন বিটুকে। ওই বিটুকে শোনো কি বলি, আজকে তোমার এটা এটা কি তোমার কিছু লাগে নাকি? তোমার কিছু লাগে না? আচ্ছা ঠিক আছে, যাই হোক ওইটা আজকে পড়াই দিবা, পরে কাস্টম হইব, বুঝছো কি গেলাম আমি একলা তোমরা দুইটা, ঠিক আছে? কাস্টম চ্যালেঞ্জ হইব, বুঝছো? কাস্টমের মধ্যে ওরে পড়ায়াম, ঠিক আছে? তো কাস্টম পরেরটা পরে দেখাইতেছে, তোর লেভেল কত দেখি, লেভেল দেখা যাবে না, আচ্ছা ঠিক আছে। আর যাই হোক, আমি স্টার দাও, স্টার দাও। আর কাছে আমি আরও বলতেছিলাম স্টার দেওয়ার জন্য, কিন্তু ও স্টার দিতেছে না। ও মা, এই বেটা বুঝলাম না কাহিনি, প্রেম কি করা পারতাম না নাকি? গেছে গা গেলি গা, খেলতাম না আমি, খেলতাম না, ওই মাইয়ারে লাগবই। আহ মাইয়া আইছে রে, মাইয়া আইছে, আবার মাইয়া আইছে। হ্যালো হ্যালো হ্যালো, ও শুনবা কেমনে, তুমি তো কথাই কম না, বুবা। ওই মাইয়া হইলো বুবা। ওই বেটা আবার গেছে গেলি গা, মাইরাল বাম আমি, আবার আইছে। গোট গোট কিসে বিয়ার খেলতো না, তো বিয়ার না খেলে নাই সিএস দে বেটা, আজকে আল্লাহ খেলাম এটা, ও যেটা খেলবো ওইটাই খেলবাম। গাইস অন্য কিছু না, মানে হইলো আপনার সিএস কিংবা ট্রেডিং কিংবা লোন আপ কিংবা বিয়ার, অন্য কিছু না, ঠিক আছে? আপনার অন্য কিছু মনে করেন না যে আমি কিন্তু এতটাও খারাপ ছেলে না, ঠিক আছে? এটা আপনারা জানেন সবাই, আর জানবেন কেমন আপনারা, আমি কোনো বলি নাই আমি কেমন ভালো। আর স্টার দিয়ে দিছি, আর ম্যাচের ভিতরে ঢুকে উঠছি, ওমা হইতে পারে গেলি গা, বুঝলাম না আর কাহিনিটা কি, তো আর বললে তো জানা যেত না। আর গাইছি আর কাছ থেকে একটু দূরত্ব বাড়ায় এড়ানো লাগবো, কারণ কাছাকাছি গেলে সমস্যা, কারণ মাইয়া মানুষ ভালো না। হ্যাঁ, প্রেম হইব এটা অন্য হিসাব, প্রেম যে সময় ভালো হইব সময় দেওয়া যাবো, কিন্তু এখন একটু দূরত্ব বাড়ায় রাখতে হইব, কারণ সে আমার এখন প্রেমিকা হয় নাই, প্রেমিকা হইলে তারপর দেখা যাব বিষয়টা। হ্যাঁ, যাই হোক, প্রথম রাউন্ড দিয়ে দিছে, প্রথম রাউন্ডে খেলা দিই কেমন খেলা যায়, কিল কয়টা করা যায়। তো মাইয়া পড়ছে না, কিল মল করাম। আর গাইস আমি বয়স দিতেছি হইলো দোকানে বসে বসে, কারণ এই যে আশেপাশে মানুষ যাইতেছে, তাই আমি মনে করেন বয়সটা সুন্দর করে দিতে পারতেছি না। আর আমার বয়সের পিছনে নয়েজগুলো ইগনোর করেন আপনারা, কারণ আমি এত আপনারা জানেন আমি বয়স কেমনে দিই। তো আপনারা দেখেন খেলাটা, দেখেন কেমনে খেলাই, আর আমার সাথেই থাকেন আপনারা। এই যে সাদা একটা চান্দু ভাই মাইরা দিলাম, এটা আমি কি মারলাম এটা।
দুইশো লাগে উঠছে। তো চলো উপরে যাই, উপরে গিয়ে দেখি কি অবস্থা আর। আর বয়স দিয়ে দিয়ে দেখি আদম দিয়েছে জুম্মার, আজকে শুক্রবার যেহেতু, তো জুম্মারা পড়তে হইব। তো আমি চাইতেছি জুম্মার আগে বয়সটা ক্লিয়ার করবার লেগে ভয়েস নয় দিয়ে এরা ভিডিওটা কমপ্লিট করার জন্য। পরে মনে করেন জুম্মার পরে এরা ভিডিওটা আপলোড দিয়ে দিলাম। তো দেখি কোন তুই দেওয়া যায়, কারণ জুম্মার সময় হয়ে গেছে, নামাজ পড়তে হইব। আর শুক্রবারের নামাজ তো মিস দেওয়া যাবে না এটা কোনোভাবেই, কারণ শুক্রবার একটা পবিত্র বার, সপ্তাহে একটা দিনই আয়ে। তো এই দিনে যদি জুম্মা বাদ দিই তাহলে তো হইব না। আর গাইস আমি তিন কিল করে ফেলাইলাম এই ম্যাচে, প্রথম ম্যাচেই। মাইয়া দেখা তো শরীর জোশ উঠতে পড়ছে গাইস, ওফ। আর গাইস আপনার জুম্মার সময় হয়ে গেছে, তো জুম্মার আগে কি বয়স দিতে পারি নাকি আমি জানি না। তো আমার ডাকাডাকি করতেছে নামাজ পড়ার লেগা, তো বাইক নিয়ে আইসি, বাইক নিয়ে বলতেছে আয় মামুকে নামাজটা পড়ে আই। তো নামাজটা আসলে নামাজ পড়তে যাই যাওয়ান লাগবো গা। তো জুম্মার পরে কি বয়স দাম নাকি চিন্তা ভাবনা করতেছি, জুম্মার পরে দিলে তো আমার সময় দরকার, আর সময় মিললে পারতাম না। তো জুম্মার আগে চেষ্টা করি বয়সটা দেওয়ার জন্য। আর এই দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে, তো দ্বিতীয় রাউন্ডটা দিয়ে কী করা যায়। এদিকে আপনার মাইয়াটা কই, মাইয়াটা কই।
আর গাইস জুম্মার আগে বয়সটা দেওয়া হইলো না, তো জুম্মা টুম্মা পইরা আইলাম, এখন খাওয়া দাওয়া কইরা এখন বয়স দিতেছি রিল্যাক্সে, এখন বয়স রিল্যাক্সে বয়স দেন দিয়ে এরা তারপর ভিডিওটা আপলোড দিতে হইব, কারণ ভিডিও আপলোড এন দেওয়া হয়েছে না, এন বয়েজের কাজ রয়েছে বা অনেক। তো সব কিছু কাজ কমপ্লিট কইরা তারপর আপনারা আবার ই করতে হইব, ভিডিওটা আপলোড দিতে হইব। আর আচ্ছা এইসব কথা রাখি, তো এখন খেলার দুই খেলার মূল ভিডিও আলাপ করি, তো আপনারা খেলা দেখেন। আর আমার ম্যান কো তিনোটা মরে গেছে, হ্যাঁ এই রে কপাল। আচ্ছা যাই হোক, কিছু করার নাই, এখন আমার এই হেরার তিনটা আছে, তিনটারে কাবার একলাই দিতে হইব। তো দেখেন আমি কীভাবে কাবার দেই, এটাই দেখবেন আপনারা। তিনটারে একলা কেমনে খাই দেই এটাই আপনারা দেখবেন। তো দেখেন, দেখতে দেখেন কি রে বেটা উড়ে নাকি লিগা, ওর তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। আর আমার মোবাইলে একটু সমস্যা দিতেছেন, তার জন্য আজকে আমার এই অবস্থা, নাইলে কিন্তু আমার এই অবস্থা না। আপনারা তো জানেনই আমি কেমন খেলাই, আমি আসলেও অসংখ্য অসংখ্য ভালো খেলাই। আমি আমার ধন্যবাদ দেওয়ার কিছুই নাই, তো আমার ধন্যবাদ দেওয়ার লাগবো না। তো ওই মাইয়ার ধন্যবাদ দেন, ওই মাইয়া কাল্লে প্রেম করে গাইরে হেলবাম তোরে রে বেড়া, তোরে গাইরে হেলবাম। আমার সাথে ওর মনে করেন প্রেম চলতাছে আর কি, প্রেম গিয়ে একটু জমতাছে, এর মধ্যে যদি এর আরেকটা এরা ই মারে তাহলে এরা খেলাম। উমা দুইটা মিললে এটার লগে কি করে খারান একটু দেখি বব। ওরে বাবা সিঁড়ির পিছে দুইটাই, হাই রে তোরা দুইটারে গেমতে বাইরে লই, তোরা দুইটারে আধা ঘন্টা পরা গাড়ায়াম, বুঝছস না কি গেলাম, টাইম দিয়ে আধা ঘন্টা পরা গাড়ায়াম। আমার প্রেমিকার লগে তোরা চিটিং পিটিং করস। হ্যাঁ এই যে আয় এনিমি সামনে কইতে কইতে এনিমি সামনে। আমার গার্লফ্রেন্ড কো? গার্লফ্রেন্ড রে গার্লফ্রেন্ড তুই আমার লাগে নাইলি কো গার্লফ্রেন্ড? ও ওরে ওরে রে গার্লফ্রেন্ড কো? গার্লফ্রেন্ডে মারিয়ে দিছে নাকি? না গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড কো? ওই যে আমার গার্লফ্রেন্ড, ওই যে জি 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 মারো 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 ডার্লিং মারো। ও ডার্লিং নিয়ে মেরে দিছে, সমস্যা নাই। আর গাইজ বুঝতে না ওই দুটা কি লাগাইছে বুঝলাম না কিছু গাইজ, আমার কোনো পাত্তা দিতেছে না, ঠিক আছে, আমার কোনো পাত্তা দিতেছে না। আমার লগে আমার লগে খালি সব খালি দুর্নীতি চলতেছে রে এই গেমের মধ্যে, আমি কিছু বুঝতেছি না কিছু। প্রেমিক হইলো আমার, হেরা পিছে পিছে ঘুরে, হেরা দৌড় পারে, হেরা বললে গেলে এটা এটা করে। আর গাইস অনেক কথা কইছি, কামের কথা, এইটা কথা বাদ দিয়ে খেলার আলাপ করি। তো আমার ম্যানের আর কয়টা আছে, দুইটা আছে। তো আমার ম্যানে একলা আছে, তো আমার ম্যান দিয়ে খেলা কি জিতে পারে নাকি? আরে ভাই তুই লাভ দেওয়া হয় ছাদে, এই ছাদে আরে এটার আগে বয়া, পরে দেখতেছি পরেরটা। এটার ভাই নক করো, নক করো আগে নক করো। ও ভাই গুড গুড, কি লো? আরে ভাই পিস দিয়ে ছয় দিছি, এই বটলা তুই কই খারে রয়েছিলি রে? আমার ম্যানরে এবার মারলি তুই, আর সমস্যা নাই, আর তুমি কষ্ট পাও না, আমি দেখতেছি। এই এখন ম্যাচে একবারে বুঝছো না কি গেলাম, আমার উপরে ছেড়ে দাও সব কিছু, একবারে সহলকে একবারে কালামাল উড়ে এলাম, বুঝছো না কি গেলাম? কি লইছি, কি গান লইছি আমি, এটা কি গানটা? আর যাই হোক লইছি, এটা দিয়ে মনে করেন ফাইট চলবো, মারাত্মক ফাইট, মারাত্মক মনে করেন। এখন তো আমার খেলার জোশ উঠছে আলাদা, কারণ মাইয়া আমার লগে আছে, আমার প্রেমিকা এখনো না, তারপরেও মেয়ে, আমার গেমের মধ্যে মেয়ে, তারপরে আমার সাথে জীবনের প্রথম, এর আগে কোনো সময় আমার সাথে কিন্তু মেয়ে পড়ছে না, আমি মেয়ের সাথে বলছি কিরে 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 কিরে, ওই মেয়ে আমার সাথে গেলি গা ভাই, পইটা গেছে, পইটা গেছে ভাই, ও পইটা গেছে ভাই, পইটা গেছে। আরে আমি জুমে যাই গেলি গা, খুশিটা লাইক গেছে, আমি জুমে যেতেছি গা, ওই মাইয়া পইটা গেছে, মাইয়া পইটা গেছে রে, পইটা গেছে। এই যে এনিমি একটা মাইরা লই, কো আরেকটা আইব নাকি? ওমা ওমা গো, তুমি এনে গেলি গা চান্দু চান্দু চান্দু, ওরে চান্দু গোল ছাড় দি, হাই রে গাইস আমার ছয় দিল, কিচ্ছু করার নাই। ওই মাইয়া কই গেল? মাইয়ারাও ছয় দিছে।
হ্যাঁ জান তুমি চিন্তা করো না, আমি তোমার বদলা ঠিকই নিব। আর তোমার জান বলে বলছি, আচ্ছা সরি সরি সরি।
আর তুমি আমার এখনো গার্লফ্রেন্ড হও নাই যেহেতু, আচ্ছা বাদ দাও, হও নাই হয়ে যাবা খুব শীঘ্রই। তো বড় ভাইয়ের কি হয়েছে, বড় ভাই গোয়াল ছেড়ে আগাইতেছে, ও চারটা আছে, বড় ভাই একলা দিয়ে বড় ভাই খাবার দিতে পারে নাকি? ও ভাই সুন্দর খাবার দিছে। আর মনে করেন এখন রাউন্ড হয়ে গেছে, তারা তিনটা, আমরা হলো একটা। তো তারা যদি এখন রাউন্ড জিতা ফেলা তাহলে আপনারা তারা ম্যাচ জিতা বুইয়া নিব, ঠিক আছে। আর আমরা বুইয়া নিতে এখনও আরও তিনটা রাউন্ড জিততে হইব, তারপর আমরা আবার বুইয়া নিবার পারি, ঠিক আছে। তো দেখা যাক আমরা কি বুইয়া নিতে পারি কি না। তো চলেন এনিমি দিয়ে কই, এনিমি আমার কইতে গোতা মাইরা লাইফ খাই দিল।
কি রে ভাই, মরলো না গেলি গা, আমার মারে দিল রে ভাই, মারে দিচ্ছে, কিচ্ছু করার নাই। অলরেডি দুইটা নক হয়ে গেছে। ও একটা রিভাব পাওয়া গেছে, আমার রিভাব দিত না কেউ, সমস্যা নাই, আমার রিভাব দিব। আমার দিছে, জায়গা মতো দিছে। কি রে ভাই, অন দেখলাম তিনটা, অন হয়ে গেছে আবারে একটা। খেলা জিততে পারাম, জিতে পারাম, অসম্ভব খেলা জিতা, খেলা জিতা অসম্ভব। যেই কথা এই কাজই হইলো, খেলা জিতা অসম্ভব। তো তারা জিতে গেছে, আমরা এগিয়ে গেছি, কিছু করার নাই, সবই হইলো কপালের খেলা। তারপর আমি এক নম্বর হয়ে গেছি। কয় কিল করছি, কিল তো দেওয়া যাচ্ছে না, দেখা লই। এই রে খালি মাইনাস আর মাইনাস, প্লাস পাইতাছি না। কয় কিল করলাম, পাঁচ কিল করলাম। তো পাঁচ কিল করে আমি এক নম্বর হয়ে গেছি। যাই হোক, পাঁচ কিল করছি। কি ডার্লিং, তুমি খেলা জিতে পারলা না, তো আমার কিছু করার নাই, আমি চেষ্টা করছি অনেক, তারপরে তুমি জিতে পারলা না, কিচ্ছুই তো করার নাই। আর আমার এ ফ্রেন্ড, তোমার কি অবস্থা, তুমিও দিতে পারছো না, আর সমস্যা নাই। তো গাইস আজকে ভিডিওটা এই জায়গায় দিন করতেছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ফটোফট লাইক করে দেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নেক্সট ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।